রাত নির্জন, থমথমে ভাব, ভূত প্রেত নন্দী ভৃঙ্গি ডাকিনী যোগিনীর নেই তো অভাব। রাত নির্জন, থমথমে ভাব। সমাজ বলছে পৃথিবীটা আজ হয়েছে দেবতার পীঠস্থান। কিছু মানুষের অনুমান পৃথিবীটা হয়ে গেছে মহাশ্মশান, মহাশ্মশান। তুমিও জানো না, আমিও জানি না, এই যে আমাদের অনুমান, সত্যি পৃথিবীটা কি হয়ে গেছে মহাশ্মশান? খেলার মাঠেতে বসে থাকা একদল যুবক, হাতে তাদের মোবাইল। দেখিতে গেলাম তাদের, দেখি টলমল ভাব, বলে এটাই তো আধুনিক সমাজের স্টাইল। যুবকের দল বলে, বলবে না কিছু, চুপচাপ থাকো, আধুনিকতার ছোঁয়ায় ছুঁয়েছি আমরা। ঊনবিংশ শতাব্দীতে জাগ্রত জোয়ানরা কি করেছে দেখাতে পারবে কি তোমরা? দীর্ঘস্থায়ী হব আমরা, এই হবে আমাদের অবস্থান। তোমরা কি ভাবছ পৃথিবীটা হয়ে গেছে মহাশ্মশান? আমি বলি জীবনানন্দ বেঁচে নেই, জীবনের আনন্দ আছে আমাদের। তার বনলতার কি আছে এই সমাজের সম্মান? এই পৃথিবীটা হয়ে গেছে সত্যিই মহাশ্মশান। দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল, সেই সভায় ছিল পিতামহ ভীষ্মদেব, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল আর সহদেব। কিন্তু হাসিতে ছিল কারা জানো? মামা শকুনি আর দুর্যোধন। বস্ত্র যোগান দিয়েছিল কৃষ্ণের সেই কমল মন। এ তো অলৌকিক অবস্থান, এই পৃথিবীটা হয়ে গেছে মহাশ্মশান, এই পৃথিবীটা হয়ে গেছে মহাশ্মশান, মহাশ্মশান।